আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো ফেস লিফটিং নিয়ে। আপনারা ইতিমধ্যে হয়তো অনেকেই জানেন ফেস লিফটিং কি বা কেন করি, কাদের করি। তারপরে এই বিষয়ে আজকে বিস্তারিত বলবো। আমি ডাক্তার তামান্না আহমেদ, একজন প্লাস্টিক সার্জারি বিশেষজ্ঞ। নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে বয়সের সাথে সাথে বয়সের যে ছাপ পড়ে তার মধ্যে অন্যতম হচ্ছে গালের বা গলার দুই পাশের মাংস বা চামড়া ঝুলে যাওয়ার যে সমস্যাটা, এটা নিয়ে আপনারা অনেক সময়ই আমাদের কাছে আসেন। কখনো কখনো অল্প ঝুলে যায়, কখনো অনেক বেশি ঝুলে যায় এবং সেই সাথে আমাদের এজিং এর বিভিন্ন সাইন্সের মধ্যে আমাদের চোখের নিচে দাগ পড়া অথবা গালের দুই পাশে এই অংশটাতে ভাঁজ পড়া, তার সাথে চোয়ালের নিচের এই অংশে ভাঁজ এবং সেই সাথে আমাদের এখানকার যে চামড়াগুলো সেগুলো অনেকটা ঝুলে যায় এবং দেখতে আমাদেরকে অনেক বেশি বয়স্ক দেখায়। এই সমস্যাগুলো সাধারণত 30 বছরের পর থেকেই তারা ফলো করে এবং যদি আর্লি স্টেজে মানে আমাদের যখন বয়সের সাইনগুলো আসে এবং খুব অল্প অল্প চেঞ্জগুলো আসে তখন খুব ইজিলি আমরা এগুলো কারেকশন করতে পারি বিভিন্নভাবে। যেমন আমরা কখনো কখনো বোটক্স দিয়ে সেটা কারেকশন করতে পারি, কখনো ফিলার দিয়ে সেটি কারেকশন করতে পারি, কখনো বা থ্রেড লিফটিং এর মাধ্যমে আমরা স্কিনগুলোকে টান টান করে দিই। এগুলো কোনোটাই পার্মানেন্ট প্রসিডিওর না, বিভিন্ন সেশন ওয়াইজ আপনাদেরকে এই ট্রিটমেন্টগুলো চালিয়ে যেতে হবে এবং থ্রেড লিফটিং এর মাধ্যমে আমরা খুব মাইনর কারেকশন হলেও আপনাকে একটা চমৎকার রেজাল্ট দিতে পারি। এবার আসি পার্মানেন্টলি আমরা কি করি। যখন পেশেন্টের এজ একটু বেশি হয় এবং পার্মানেন্টলি তার চামড়াগুলো ঝুলে যায় তখন আমরা ফেস লিফটিং সার্জারি করে থাকি। এই সার্জারিটা আমরা এমনভাবে করি যাতে দাগটা পরবর্তীতে একেবারেই ভিজিবল হয় না। আমরা সাধারণত কানের এই অংশের যে চামড়াটা এখান থেকে আমরা কেটে কিছু অংশ যে চামড়াটুকু ঝুলে গিয়েছে সেটা ফেলে দিয়ে টান টান করে দিই ওপরের চামড়াটা। এবং আগেই বলেছি এই অপারেশনে তেমন কোনো দাগ বোঝা যায় না পরবর্তী সময়ে এবং এটির মাধ্যমে আপনি পার্মানেন্টলি আপনার এজিং এর সাইন্সগুলো দূর করতে পারবেন। সো নারী পুরুষ যারাই এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগছেন তারা এই বিষয়ে আমাদের সাহায্য নিতে অবশ্যই আমাদের নিম্নবর্ণিত ঠিকানায় যোগাযোগ করবেন। ধন্যবাদ।